এই জুসটি আপনার অনেক বড় বড় সমস্যার সমাধান করবে যদি আপনি নিয়মিত সকালে খালি পেটে কিছুদিন এই জুসের সেবন করতে পারেন। জুসটি তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। হাফ লেবু, কয়েক টুকরো আদা, কিছুটা পুদিনা পাতা, কিছু তুলসী পাতা, কয়েকটা গোলমরিচ আর একটা লাউ, অর্থাৎ লাউয়ের জুস। লাউ আমাদের শরীরের জন্য অমৃত সমান। লাউয়ের জুস যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, যদি নিয়মিত সকালে কিছুদিন পান করতে পারেন, দেখবেন হাই ব্লাড প্রেশারকে আপনি ওষুধ ছাড়া কন্ট্রোল করতে পারবেন। কোলেস্ট্রল যাদের রয়েছে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন যদি নিয়মিত লাউয়ের জুস সকালে খালি পেটে সেবন করতে পারেন। ফ্যাটি লিভারের সমস্যা ঠিক করবে। ফ্যাটি লিভার যাদের রয়েছে তারা নিয়মিত পান করুন লাউয়ের জুস। যাদের হার্ট ব্লকেজ রয়েছে, যদি নিয়মিত লাউয়ের জুস পান করতে পারেন, ধীরে ধীরে দেখবেন আপনার যে ব্লকেজ রয়েছে খুলতে শুরু করবে। লাউয়ের জুস হিমোগ্লোবিনকে ব্যালেন্স করে, স্কিনের সমস্যা দূর করে। যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে, যত ভয়ঙ্কর অ্যাসিডিটি হোক না কেন, ধীরে ধীরে এই লাউয়ের জুসের সেবনে একদম পার্মানেন্ট কিওর হয়ে যাবে। রক্ত পরিষ্কার করে লাউয়ের জুস। প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেলে বা প্রোস্টেটের যে কোনো সমস্যায় লাউয়ের জুস খুবই উপকারী। যারা ওজন কম করতে চান, লাউয়ের জুস যদি নিয়মিত পান করেন, দেখবেন ধীরে ধীরে আপনার ওজন কমে যাবে। শুধু লাউ দিয়ে জুস তৈরি করে খেতে পারেন, এর ভিতর আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি যে উপকরণগুলো দিয়েছি জুসকে একটু টেস্টি করার জন্য যে উপকরণ দিয়েছি, সমস্ত উপকরণগুলি আমাদের শরীরের জন্য খুব উপকারী। যেমন আদা রয়েছে, হজমকে ভালো করে, কফের জন্য ভালো, ইমিউনিটিকে বুস্ট করতে সাহায্য করে। বাকি সব উপকরণই আমাদের শরীরের জন্য খুব উপকারী। এর ভিতরে লবণ দেবেন না, যাদের কোনো শারীরিক সমস্যা নেই একটু সন্দব লবণ দিয়ে এই জুসটি পান করতে পারেন, এতে একটু টেস্টি হবে। শুধু লাউয়ের জুস পান করলেও এই উপকারগুলো আপনারা পেয়ে যাবেন। নিয়মিত সকালে খালি পেটে লাউয়ের জুস পান করে যে যে সমস্যাগুলি বললাম, সেই সেই সমস্যাগুলি আরও অনেক সমস্যার সমাধান করবে। আপনারা।